আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়া আপনাইনতর কাছে আইছি। তে আজকের ভিডিওটা আমরা করার লাগি আমরা হাইলাকান্দি পার্শ্ববর্তী গ্রাম যেটা রাঙ্গাউটি, রাঙ্গাউটিতে আইছি। রাঙ্গাউটিতে আইছি, এখানো একটা ঐতিহাসিক দরগা আছে, ওইটা আপনাইনতরে দেখাইবার লাগি। তে আজকের ভিডিওতে আমি ওইটা আপনাইনতরে দেখাইমু, আপনারা আমার লগে ভিডিওর সঙ্গে থাকবা আর ভিডিওটা দেখবা। তে প্রথমে আমি আপনাইনতরে কইলাই যে রাস্তা এখানো আসার যে সুবিধা এটা কিরকম। যদি আপনারা হাইলাকান্দি থাকি আইন তাহলে এখানো বাগাফুলও নামিয়া এখান থাকি প্রায় 2 কিলোমিটার জাগা আর কি ভিতরে আইলে ওই যে রাস্তা যেটা দেখাইয়ার ওই রাস্তা দিয়া আইলে এখানো আপনারা আইতা পারবা। ও ছোট্ট একটা পুল আছে, পুল ফাইরিয়া আইলে ও সামনে আছে, একটা ঈদগাহ রাখা আছে। এখানো গাড়ি কোনো সময় পার্কিং করা হয়, গাড়ি পার্ক করিয়া আপনারা ভিতরে যাইতা পারইন। আমরা সবে জানি খুব প্রসিদ্ধ সৈয়দ শাহানুর রহমতুল্লাহ আলাইহির দরগা, যেটা ছরা টিকর মুকাম বলে বিশেষ করি আমরা সবে জানি। তে আজকে ভাবলাম আমি আপনাইনতরে এই জিনিসটা দেখাই। এখানে অনেক ধরনের মানুষ, সব ধর্মের, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, সব ধরনের মানুষ এখানো আইন, এই অনেক ধরনের প্রার্থনা এবং জিয়ারত করি থাকইন। তে আমি ভাবলাম আজকে আপনাইনতরে ওই জিনিসটা একটু দেখাই। তে দরগাত ঢুকার পরে ও দেখইন এখানে আর কি একটা ইয়ে রাখা আছে, শিরনি করার লাগি ব্যবস্থা রাখা আছে। এছাড়া ঢুকার পরে এরকম দেখা যায় ভিতরে, ভিতরেও আপনার পার্কিং আছে এখানো। তে সব ধরনের সব সুযোগ সুবিধা এখানো রাখা আছে। যদি কেউ শিরনির লাগি আয়, তে তারা শিরনির ব্যবস্থা এখানো আছইন, ছোট ছোট বাচ্চাইন তারা শিরনির ব্যবস্থা করি দেইন। আর এছাড়া এখানো দানপাত্র রাখা আছে, এখানো আপনে দানপাত্র করতা পারইন আপনার সামর্থ্য অনুযায়ী। আর এখানেও একটা রুম আছে, এখানো যে শিরনি যারা নিয়া আসইন তারার ব্যবস্থা করি দেইন। তে ও এখানো দেখতা পারইন একদম ভিতরে আমরা আই গেছি গিয়া। আর তানর নামেই দেখইন সৈয়দ শাহনূর নুরিয়া আফতাবিয়া জামিয়া মাদ্রাসা, একটা মাদ্রাসা আছে এখানে। ছোট ছোট বাচ্চাইন একদম বিনামূল্যে পড়াশোনা করইন, তারা এখানো থাকইন, তারার খাওয়া দাওয়া, রুয়া, পড়াশোনা সব কিছু একদম ফ্রি। তে তানর উসিলায় এই মাদ্রাসাটা এখানে স্থাপিত করা হইছে। আর যেটা আপনার দেখতা পারেন 2020 ইংরেজিতে স্থাপিত হইছে, আর এখন পর্যন্ত এটা চলের। তে আমরা অনেক মানষে অনেক ধরনের এইসব ভিডিও দেখি থাকি, আমরা কেউ বিশ্বাস করি বা কেউ বিশ্বাস নাও করতে পারি, কিন্তু আজকে যেটা আমি দেখলাম, আপনাইনতরে দেখাইলাম, এটা একদম সত্য। আমরা বেশ বেশ করি দান খয়রাত করতাম। আর আগামী রমজান মাস আইছে, রমজান মাসে দান খয়রাত করলে এর ডাবল পাওয়া যায়। তে দেখইন, বর্তমানে আমি দরগার ভিতরে আইছি, ভিতরে আইয়া জিনিসটা আপনাইনতরে দেখাইয়ার। যদি আমরা দরগাত উঠি, দরগাত উঠার আগে এখানো চপ্পল এরকম রাখতে হয়, আমরাও চপ্পল রাখি দিছি, চপ্পল এখানো রাখতে হয়, চপ্পল রাখিয়া ও সিঁড়ি আছে, সিঁড়ি দিয়া উপরে উঠতে হয়। সিঁড়ি দিয়া যখনই প্রথমে উপরে উঠবা, এখানো পাশে একটা মসজিদ আছে যে নমাজ আদায় করার লাগিয়া। দেখইন, এখানে লেখা আছে যে জুতা স্যান্ডেল যেটা, এটা নিচে রাখবায়, আর যেখানে সেখানে মোমবাতি জ্বালাইতায় না, আর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতায়। তে আমি ভাবলাম এখন উপরের জিনিসটা আপনাইনতরে একটু দেখাই। ও সিঁড়ি যেটা, সিঁড়ি দিয়া আমরা উপরে গেলে মাজারটা দেখতা পারমু বা আপনারাও দেখতা পারবা। খুব সুন্দর। এটা আমি আগেও কইছি, আমরা সব ধরনের মানুষ এখানো আইতাম পারি, জিয়ারত করতাম পারি। আমরার যেটা নেক চাহিদা, এটা হিসাবে আমরা এখানে দোয়া করতাম পারি।
আমি এখন সিঁড়ি দিয়া উপরে উঠি গেছি গিয়া। সিঁড়ি দিয়া উপরে উঠার পরে আমি যদি নিচে একবার দেখাই আপনারাইন্তরে, ও দেখইন, এখানো সব সময় মানুষ আইতরা এবং যাইতরা এবং দোয়া দুরুজ করিতরা। এখানো ছোট একটা দানপাত্র রাখা আছে। আর ও মেইন মাজার শরীফটা। তে যখন আমরা দরগার ভিতরে ঢুকলাম, এখানে দেখলাম আমরা টোটাল তিনটা কবর আছে, ও একটা, ও একটা এন্ড ও একটা। তে এটা যেটা, এটা অইলো গিয়া আমরার সৈয়দ শাহ নূর রহমতুল্লাহ আলাইহির দরগা, যেটা আমি আপনাইন্তরে ভিডিওর স্টার্টিংও কইছিলাম। দেখইন। ও সম্পূর্ণ দরগার ভিতরে যেটা আমি আপনাইন্তরে দেখাইয়ার। এখানো আরেকটা জিনিস লক্ষ্য করার দরকার, বিশেষ করি আমরা যারা এখানো দরগা জিয়ারত করার লাগি আই, জিয়ারত করার পরে এখানো একটা নিয়ম আছে যে আমরা মানে এই সাইডে দি পিছ না দিয়া আমরা ওই সাইড দিয়ে মুখ দিয়া আর কি আমরা এখান থেকে নিচে নামতাম। ও যেমন আমরা দেখে দেখইন মানে পিছে দি না চাইয়া আর কি আমরা দরগার বায় মুখ করিয়া পিছে দি আমরা নামিয়ার, এটা লক্ষ্য করার দরকার। দেখইন যে মানুষ এখানো আয় জিয়ারত করে, করার পরে পিছ না দিয়া সম্মুখের দিকে যেটা দরগার দিকে মুখ দিয়া নিচে নামতে হয়। বর্তমানে আমি এখন আমরার যে ছড়াটিকর মুকাম, সেই মুকামের সেক্রেটারির পাশে আইছি। আমরা তার কাছ থেকে কিছু জিনিস আমরা জানতে চাই, যেটা আমি আপনাইন্তরে দেখাইলাম। আর দুই একটা জিনিস আমার জানার দরকার আছলো, ওটা আমি ভাবলাম একবার তানরে জিজ্ঞাসা করি। তে হুজুর কইন চাইন, এখানো মানে কতজন ছাত্রছাত্রী আছইন?
الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد। আমাদের ঐতিহ্যবাহী ছড়াটিকর সৈয়দ শাহনূর রহমতুল্লাহ আলাইহি মুকাম। এই মুকাম অনেকেরই জানা ঐতিহ্যবাহী মুকাম। এখানে প্রায় শতাধিক বা কোনো সময় সহস্রাধিক পুণ্যার্থীরা এখানে আসা যাওয়া করে। আর মানুষ এই মুকামে অনেক নমুনার ইরাদা নিয়ে, অনেক নমুনার সমস্যার মধ্যে পড়ে এখানে আসা যাওয়া করে। অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর অলির উসিলায় মানুষ উপকৃত হয়। যার দরুন এই জায়গার সঙ্গে, এই মুকামের সঙ্গে মানুষের প্রাণঢালা মহব্বত আছে এবং বিভিন্ন নমুনার সাহায্য সহযোগিতার মাধ্যমে এখানে এই মুকামকে কেন্দ্র করিয়া এখানে একটি ঈদগাহ আছে, তৎসঙ্গে একটি মসজিদ আছে এবং এখানে একটি মাদ্রাসা আছে। এই মাদ্রাসা আলিয়া এবং হাফিজানা শাখায় চলিতেছে। বিশেষ করে মানুষের এই পুণ্যার্থীদের আসা যাওয়ার জন্য যে দান সদকা করেন, ওই দান সদকার মাধ্যমে এটা চলিতেছে। তবে আমাদের এখানে অনেক এতিম বাচ্চারা রয়েছে, অনেক দিন মজুর মানুষের ছেলেরা পড়াশোনা করিতেছে। ইনশাআল্লাহ রহমান, আমরা সাধ্য অনুসারে তাদেরকে পড়াশোনা, খাওয়া থাকার সুব্যবস্থা দিয়েছি। প্রায় বোর্ডিংয়ে 50 জনের অধিক ছাত্র আছে এবং আরও বাড়ি থেকে আসা আরও অনেক ছাত্র আছে। যাই হোক, আমাদের মাদ্রাসার আলাদা কোনো কালেকশনের ব্যবস্থা নাই। এখানে মানুষ যারা আসা যাওয়া করে, ওনাদের কাছ থেকে যে মুকামে টাকা পয়সা দিয়ে দান করেন, ওই টাকা এই মুকামের দান বাক্স থেকেও এবং কিছু মানুষ, যেমন এই সামনে রমজান মাস আছে, আমরা আগে তো মাদ্রাসার আগে আমাদের জাকাত, ফিতরা, কফফারা, সদকা এটার কোনো, আমরা এটা কোনো গ্রহণ করতাম না। তবে যেহেতু এখানে এতিম বাচ্চারা আছে, তাদের পড়াশোনা, থাকা খাওয়া তো অনেক টাকা পয়সার দরকার আছে। তাই যদি স্বেচ্ছায় কেহ দান করে, সদকা দে, কফফারা দে, কিংবা তো জকাত দে, আমরা গ্রহণ করি এবং আমরা এই বর্তমান পরিস্থিতির উপর আমরা মানুষের কাছে একটি মেসেজ দিতে চাই, যাতে আমাদের এখানে জকাতের টাকা দিতে পারবেন। এখানে তাদের খাওয়া থাকা বা পড়াশোনা বা এই কিতাবাদির মধ্যে <clears throat> আমরা এটা ব্যবহার করতে পারি। মাধ্যমে আবেদন রাখছি যে আমাদের যথাসাধ্য সাহায্য করে এই দ্বীনি খেদমতকে এগিয়ে নেওয়ার জন্য আমি মুকাম কমিটির পক্ষ থেকে অনুরোধ রাখছি। আমাদের এখানে প্রতি বছরই 2002 সাল থেকে দারুল কিরাত চলিয়া আসিতেছে। দারুল কিরাত বলতে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দারুল কিরাত গড়া কোরআন শরীফের বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা দেওয়া হয় প্রতি রমজান মাসে। আমাদের এখানে 2002 সাল থেকে চলিয়া আসিতেছে। ইচ্ছুক ছাত্রছাত্রীগণ এখানে রোজা মাস থাকিয়া পড়াশোনা করিতে পারবেন। ভর্তি আগামী কালকে থেকে 3 রমজান পর্যন্ত যথারীতি হবে। এখানে সূরা জমাত থেকে খামিস পর্যন্ত ছাত্র ছাত্রীদের ভর্তি নেওয়া হবে। তাই ইচ্ছুক ছাত্রছাত্রীর প্রতি আমি আমাদের এই কমিটির পক্ষ থেকে অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম।
তে একটু আগে আমরার যে এই দরগার যে সেক্রেটারি, তার লাগি কথা কইলাম, তাইন একটু আপিল করছইন। তে আপিলটা আপনারা একটু শুনবা আর ভিডিওটা শেয়ার করবা। আর এটা আমি আবার কইয়ার, এটা আমরার যে ছরা টিকর মুকাম, যেটা রাঙ্গাউটি হাইলাকান্দির নিকটবর্তী, ওই জায়গার মুকাম। তে ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা। আর আমি বিশেষ কিছু এখানে না কইয়া ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।